হ্যালো বন্ধুরা, দুলাড় গাতি ভ্লগের আজকের একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি শিল্পা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের দিনটা শুক্রবার, ঘড়িতে সময় বেলা 1:30। তড়িঘড়ি সবাই রেডি হয়ে অটোতে করে বেরিয়ে পড়েছি durgapur স্টেশনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন দুপুর 3টের সময়। আপনাদের আগের ব্লগে বলেছিলাম শনিবার অর্থাৎ কাল ভাইয়ের রিসেপশন পার্টি কলকাতাতে, তাই এই যাত্রা। কারা কারা যাচ্ছি, কি কি করছি সবটাই এই ব্লগে দেখতে পাবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আজকের ব্লগে আপনাদের অনেক আনন্দ দিতে পারবো।
এই যে আমরা স্টেশন চলে এসেছি। টুকি, ইয়ে সবাই যাচ্ছি আমরা নাকি? কতজন আমরা দাদু? কজন যাচ্ছি? কজন? 14 জন, 14 জন। এই যে বৌদি, আমরা কজন যাচ্ছি? এই যে মেজো মামি, চলো সবাই চলো, অনেক মজা হবে। এখন 2:30 বাজে, আমাদের ট্রেন 3টের সময় আছে।
Hello hello.
এই যে আমাদের বুনু।
এবার চলে এলাম প্ল্যাটফর্ম নম্বর 4 আর 5-এ, এখানেই আসবে আমাদের ট্রেন।
পুচকু, এখন কটা বাজে? ট্রেন আসতে কত দেরি?
কটা বাজে? ওই যে ওখানে টাইম দেখাচ্ছে
2:45। 2:45। এখনো কত? 15 মিনিট।
3:10-এ বলছে ট্রেন।
বুনু কি খাচ্ছ? বুনু, বুনু তুমি কি খাচ্ছ? খাও।
এবার আমার ছেলেকে একবার দেখুন, কারোর কোলে উঠবে না, শুধু এপাশ ওপাশ ছুটে বেড়াচ্ছে। কি আর করা যায়, একটু খেলাই, তারপরে ট্রেনে চেপে আবার আপনাদের সঙ্গে কথা হবে।
এই যে আমরা ট্রেনে চেপে গেছি, আমাদের সিট। পাপা পাপা, বুনু তাকাও, বুনু তুমি তাকাও। এই আমার ছেলে জানলা নিয়ে খেলতে ব্যস্ত। এই যে দিদা, এই যে মামি, এই রাজ, রাজ হাই কর। আর এদিকে এই যে দিদি, আর এই যে বাকিজন এখানে। টুকি হাই করে দে।
ওই পাশে আরও দুটো সিট আছে, সেখানে আমি আর দাদু বসেছি। আপনাদের সবাইকেই দেখালাম। আবার ব্যান্ডেল থেকেও আমার শাশুড়ি মা আর আমার ননদ চাপবে, আপনাদের দেখাবো। তবে ট্রেনে আর ভিডিও করতে পারিনি, এত ক্লান্ত ছিলাম যে ট্রেন চলতে না চলতেই গেছিলাম ঘুমিয়ে। যাই হোক, একদম হাওড়া স্টেশনে পৌঁছে সবাইকে দেখাবো আপনাদের আবার।
আমরা হাওড়া স্টেশনে নেমে গেছি।
আমি হারিয়ে গেছি গাইস, গাইস আমি হারিয়ে গেছি।
এই যে আমাদের সমস্ত লোক, এই যে আমাদের সবাই, এই যে ফুল এক্সপ্রেস এখনো দাঁড়িয়ে আছে। চলুন চলুন যাওয়া যাক। এই যে আমাদের লোক সব যাচ্ছে। টুকি চলো।
আর এদের মধ্যে স্টেশনে নেমেই ঝগড়া, ছেলেকে নেবে আর ব্যাগকে নেবে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
আমার বর আমার ওপর খুব রেগে গেছে, ছেলেকে ওর কাছে দিইনি, তাই কি আর করা যায়, রাগই তো ভালোবাসা বাড়ায় বলুন। চলুন এবার ইওয়ান বাসে চেপে পড়ি, তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হবে। আমরা সদল বলে ইওয়ান বাসে চেপে পড়লাম। প্রথমে ছেলে, মা আর দিদা, নেক্সট কোয়েল, মামি আর দিদি। ওইদিকে আমার শাশুড়ি মা আর আমার ননদিনী, রাজ আর বৌদি। এখানে আমি, বুনু আর টুকি। আর ওই যে কেবিনে পুচকু সব লাগেজ নিয়ে বসে আছে। আর এখানে দাদু আর আমার বর। চলুন 8B স্ট্যান্ডে নেমে আবার কথা হবে। স্ট্যান্ডে নেমে হয়ে গেলাম আমরা দুদলে ভাগ। ঠিক হলো একদল ভাইয়ের ফ্ল্যাটে থাকবে আর একদল স্মৃতিদের বাড়িতে। আমাদের দলে আমি, আমার বর, ছেলে, দাদু, দিদা, টুকি আর পুচকু, বাকিরা ওই দলে। এরকম ভাবনার কারণ আমরা তো অনেকজন, যাতে আমরা সবাই একটু রিল্যাক্সে থাকতে পারি এই জন্য। আমাদের নিতে এসেছিল এই যে চৈতি।
তুমি কোথায় এসেছো বাবা? মামির বাড়িতে এসেছো? মামির বাড়িতে বাবা এখন এখন এই আয়না নিয়ে খেলতেই ব্যস্ত। এই যে সব বসে আছে, পুচকু, এই যে দাদু, আর এই যে দিদা। ও দিদা যাও হাত পা ধুয়ে ফ্রেশ হও। আর এই যে এখানে একজন এরকম করে বসে আছে, যা হাত পা ধুয়ে ফ্রেশ হও।
আমি হয়ে গেছি।
এই যে এটা ঠাকুর ঘর। এই যে টুকি, টুকি এখন এই যে টুকির ভান্ডার খুলেছে, এখন ড্রেস চেঞ্জ করবে। মুখটা দেখা, একটু লজ্জা পাচ্ছিস কেন?
আর এদিকে মা রান্না করছে। মা কি বানাচ্ছ? রুটি। এই দেখো আমার ছেলের জন্য রুটি বানাচ্ছে। আমাদের হাফ লোক স্মৃতিদের বাড়িতে এসেছি, আর হাফ লোক ভাইয়ের রুমে গেছে। এই যারা এখন গোপন আলোচনা করছে।
আমরা আজ খুব ক্লান্ত, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার কথা হবে।
এই যে আমার ছেলে এখন রাত 12টার সময় এই দুজনের সঙ্গে খেলতে লেগেছে। এই যে বসে আছে চুপ করে, ঘটের মতন বসে আছে।
আজকের ব্লগটা এটুকুই রাখছি। আমাদের জার্নি এখানেই শেষ। এবার খুব ঘুম পাচ্ছে। কালকের দিনটাকে আনন্দ করে কাটানোর জন্য এখন আমাদের রেস্টের খুব দরকার। তাহলে আজকের ব্লগ এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ব্লগে নতুনভাবে। আর আমার ব্লগ আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর কালকে রিসেপশন পার্টির পুরো ব্লগ আমার চ্যানেলে দেখতে পাবেন। দেখার জন্য এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আজ তবে আসি, সবাইকে গুড নাইট, টাটা।